আসসালামু আলাইকুম, আমি Dr.Asaduzzaman Robin, রাশিয়াতে আছি এই মুহূর্তে। আশা করি সবাই ভালো আছেন। কালকে আমি আল্লাহর রহমতে এখানে পার্মানেন্ট রেসিডেন্টশিপ যেটা ভেঞ্জে বা বিদনা জিতেলেস্তবা যেটাকে বলে সেটা হাতে নিয়েছি। আমি জমা দিয়েছিলাম এটা জানুয়ারির 12 তারিখ। এটা অনেকে বিশ্বাস করে না যে মাত্র 20 দিনে কীভাবে হইলো, বাট আলহামদুলিল্লাহ আমি 20 দিনে পাইছি আর কি। জানুয়ারির 12 তারিখে আমি ডকুমেন্ট জমা করি এবং আমাকে ওনারা কল দেয় হচ্ছে 4 তারিখে আমার বেঞ্চটা কালেক্ট করার জন্য। ওই সময় আমি মস্কোতে ছিলাম, যার কারণে আমি আমার স্টেটে এসে আমি বেঞ্চটা কালেক্ট করতে পারিনি। আমি 8 তারিখে আমি মস্কো থেকে পৌঁছাই ক্রাইমিয়াতে, দেন 9 তারিখে হচ্ছে আমি কালেক্ট করি। তারপর আমি সেটা সবাইকে জানানোর জন্য পোস্ট করি, কারণ আমিও আপনাদের মতো কনফিউশনে ছিলাম আসলে পাবো নাকি পাবো না, পাবো নাকি পাবো না, কারণ এটা নতুন একটা রুলস, এর আগে কখনো এরকম কেউ নেয় নাই যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ভেঞ্জে পায়। তবে আমার কিছুদিন আগে আমার একজন বন্ধু পাইছে, সেও আমার সাথে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে 2025-এ এবং তারপরে ডকুমেন্ট জমা করে। আমার আগে সে ডকুমেন্ট জমা করছিল, বাট তার টাইম লাগছে 3 থেকে 3.5 মাস আর কি। তারপর সে হচ্ছে বেঞ্চে পায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে। তো আমি যেভাবে পেলাম আমি সেটা বলি। আমি যতটুকু জানি যে রাশিয়ান কোনো ইউনিভার্সিটি থেকে যদি কেউ medical, engineering, bachelor full time এবং রেগুলার স্টুডেন্ট হয়ে কমপ্লিট করে এবং কমপ্লিটের পরে সে যদি বেঞ্চের জন্য অ্যাপ্লাই করে, মানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করে, তাহলে Russia এখন সেটা প্রোভাইড করতেছে। তো অ্যাকর্ডিং টু this rules আমি কিভাবে পেলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। 2023 বা 24-এ আমি যখন টিআরপির, মানে যখন হচ্ছে যে টেম্পোরারি রেসিডেন্সিপ ওনারা দিচ্ছিল বা রাশিয়ানে যেটাকে আরবিপিও বলে, সেটাতে অ্যাপ্লাই করি। বাংলাদেশ থেকে পুলিশ ভেরিফিকেশন নিয়ে আসি, আমার ইউনিভার্সিটির ডিন অফিসে আমি হচ্ছে কথা বলি যে আমার টিআরপিটা আমি নিব। তো দেখি আরও ইন্ডিয়ান থেকে শুরু করে অন্যান্য কান্ট্রির অনেক স্টুডেন্ট এটা নিচ্ছিল। তো পরবর্তীতে আমিও সেটার জন্য ডিন অফিসে কথা বলি এবং তারা আমাকে বলে একটা বাংলাদেশ থেকে পুলিশ ভেরিফিকেশনের কাগজ নিয়ে আসো। তো আমি সেটা নিয়ে আসি। নিয়ে আসার পরে এম্বাসি থেকে অ্যাপোস্টাইল করাই, তারপরে আমি ডিন অফিসে যাই। তারা আমাকে কী কী ডকুমেন্টস লাগে, যেমন মেডিকেল চেক আপের ডকুমেন্টস, এসআইবি, নার্কো, তারপর হচ্ছে আমার এই পাসপোর্টের translation copy, main passport, immigration card, এগুলা এই সব কিছু নিয়ে এবং পুলিশ ভেরিফিকেশন নিয়ে আমাকে পাঠায় দেয় ওনারা হচ্ছে ইমিগ্রেশন অফিসে, মানে আমাদের ক্রাইমিয়ান ইমিগ্রেশন অফিসে। সো সেখানে যাই, যাওয়ার পরে আমি ডকুমেন্টসগুলো জমা দিই। উইথিন 2 মান্থস তারা আমাকে কল করে আমার টিআরপি কালেক্ট করার জন্য, মানে টেম্পোরারি রেসিডেন্সি যেটা ছিল কালেক্ট করার জন্য। তো আমি দেখলাম টিআরপিতে, যেমন আমি 2025 সালের সেপ্টেম্বরে আমার হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, তারা আমার টিআরপির মেয়াদ রাখছে হচ্ছে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত, মানে 2026 সালের ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত। That means আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও আমার ভিসা শেষ হচ্ছে না, আমি আরও 6 থেকে 7 মাস আমি রাশিয়াতে স্টে করতে পারতেছি এবং তারা মিনিমাম 6 মাস বেশি দেয়।
এই টিআরপিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে বেশি দেয়। তো তখন আমি জানতে পারলাম যে এই 6 মাস বেশি দেওয়ার কারণটা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে সার্টিফিকেট সহ ইমিগ্রেশন অফিসে টিআরপি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করলে তারা হচ্ছে যে পার্মানেন্ট রেসিডেন্সি বা বেঞ্চে এখন দিচ্ছে ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে। তো আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি 2025-এ, তারপরে আমি আমার কোনো একটা কাজের কারণে আমি অক্টোবর নভেম্বরের দিকে বাংলাদেশে ফ্লাই করি। আমি অ্যাপ্লাই করছিলাম না, বাট আমার একজন ফ্রেন্ড অ্যাপ্লাই করছিল। ও ভেঞ্চেটা পায় ডিসেম্বরের দিকে, ও অ্যাপ্লাই করছিল সেপ্টেম্বরে, এবং আমি বাংলাদেশে চলে যাই। তো আমি বাংলাদেশ থেকে ব্যাক করি হচ্ছে, আমাকে ম্যাম কল করে, ম্যামের সাথে আমি ডিন অফিসে কথা বলছিলাম এই বিষয়টা নিয়ে। উনি বলে যে তোমার এখন অ্যাপ্লাই করতে হবে, তুমি চলে আসো। তো আমি ডিসেম্বরের 17 তারিখ এখানে চলে আসি। চলে আসার পরে আমি হচ্ছে যে ডিন অফিসে যাই, তারা বলে যে এখন সব কিছু গোসলগির থ্রুতে করতে হয় এবং আমার ফ্রেন্ডও গোসলগির থ্রুতে করে। তো আমি পরবর্তীতে কী কী ডকুমেন্টস লাগবে সব কিছু একসাথে কালেক্ট করি। কালেক্ট করার পরে আমি গোসলগিতে একটার পর একটা আপলোড করি। এটা করি হচ্ছে ডিসেম্বরের 23 তারিখে আমি হচ্ছে যে সবগুলো ডকুমেন্টস কালেক্ট করে আমি হচ্ছে যে গোসলগিতে আপলোড করি। আপলোড করার পরে ওনারা আমাকে একটা ডেট দেয়, সেটা হচ্ছে জানুয়ারির 12 তারিখ। জানুয়ারির 12 তারিখ ইমিগ্রেশন অফিস, এত নাম্বার রুম, আমাকে রুম নাম্বার সহ তারা বলে এবং টাইম সহ বলে দেয় 9:30 সকাল। তো আমি তাদের টাইম অনুযায়ী আমি চলে যাই। জাস্ট যখন 9:40 বাজে ওনারা আমাকে ডাকে, ভিতরে আমি যাই। যাওয়ার পরে ফিজিক্যালি আমি আমার ডকুমেন্টসগুলো সেখানে সাবমিট করি। সাবমিট করার পরে ওনারা আমাকে বলে যে আপনার মিনিমাম 2 থেকে 2.5 মাস বা 2-3 মাস টাইম লাগবে এই ভেঞ্জেটা আসতে। তো পরবর্তীতে আমাকে ছোটোখাটো একটা ইন্টারভিউ নেওয়া হয় যে আমি কেন এখানে থাকতে চাই, তারপর আমি এরপরে প্ল্যানটা কি, আমি কেন এখানে জব করব, আমি কেন মানে আমি আর কোনো ডিগ্রি নিব কিনা। আমি বলি হ্যাঁ আমি এখানে পিজি করার জন্য থাকবো এবং তারপরে এখানে জব করবো, এরকম বলি। তারপর বলে যে তুমি বাংলাদেশে কেন ব্যাক করবে না। তারপর হচ্ছে বলে তুমি তোমার কান্ট্রিতে মানে কি আর ব্যাক করার কোনো ইচ্ছা আছে নাকি, নাকি এখানে স্থায়ীভাবে থেকে যাওয়ার ইচ্ছা। এগুলো অনেক টুকটাক এগুলো কোশ্চেন জিজ্ঞেস করে। জিজ্ঞেস করার পরে তারা আমার ডকুমেন্টস নেয় এবং তারা আমাকে একটা একটা ডকুমেন্টস প্রোভাইড করে, আর ওনাদের সাইন থাকে ওইখানে। তো বলে যে কখনো পুলিশ ধরলে তো এটা দেখানোর জন্য। তো আমি পরবর্তীতে সেটা নিয়ে চলে আসি এবং তারা আমাকে বলছিল 2.5 থেকে 3 মাস লাগবে, বাট আমি এই জন্য মস্কোতে চলে যাই। আবার আমি মস্কোতে যাই হচ্ছে জানুয়ারির 31 তারিখে এবং আমার 2 তারিখে বেঞ্চি রেডি হয়ে যায় এবং 4 তারিখে ওনারা আমাকে কল করে। তো পরবর্তীতে এটা অনেকেই বিশ্বাস করে না যে 20 দিনে কীভাবে পেলাম এরকম আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা পাইছি। তো ওনারা কল করে আমি 9 তারিখে এসে বেঞ্জেটা কালেক্ট করি। এখন আসি হচ্ছে যে বেঞ্জের জন্য আসলে কি কি দরকার হয়। বেঞ্জের জন্য মেনলি দরকার হয় হচ্ছে আপনার আমাদের পাসপোর্ট, মেন পাসপোর্ট, পাসপোর্টের সবগুলো পেজের স্ক্যান কপি করতে হবে। তারপর পাসপোর্ট ট্রান্সলেশন, পাসপোর্ট ট্রান্সলেশন একদম মানে নতুন, মানে আগের কোনো ট্রান্সলেশন থাকলে হবে না, এটা নতুন ট্রান্সলেশন করতে হবে, করে ওইটার সবগুলো পেজের স্ক্যান কপি। দেন আপনি যে এখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন রাশিয়ান কোনো ইউনিভার্সিটি থেকে, সেটার সার্টিফিকেট, রাশিয়ানে আপনাকে সার্টিফিকেট দেবে যেটা, সেই সার্টিফিকেট। দেন হচ্ছে আপনার medical check up, full medical check up, একটা হচ্ছে HIV, একটা হচ্ছে নার্কোটিক্স, মেডিকেল চেক আপ। তারপর যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে রেজিস্ট্রেশন, যে আপনি রাশিয়াতে কোথায় এখন থাকতেছেন এটার একটা রেজিস্ট্রেশন আপনাকে দিতে হবে, যেটা নিয়ে সবারই সমস্যা হয়। অনেকে অনেক টাকা দিয়ে বাসা ভাড়া নেয়, বাসা ভাড়া নিয়ে তারপর রেজিস্ট্রেশন দেয়। বাট আলহামদুলিল্লাহ আমার এখানে একজন বড় ভাই আছে, আপনারা সবাই চিনেন, ডক্টর মাজারুল ইসলাম রিয়াদ। মেইনলি বেঞ্জে নেওয়ার জন্য আমাদেরকে যে ইন্সপায়ার করছে, ইনি আমাদের এই বড় ভাই আমাদেরকে ইন্সপায়ার করছে এবং উনি এখানে সেটেল, ওনার বাসার রেজিস্ট্রেশন উনি আমাদেরকে আলহামদুলিল্লাহ দেয়। এই দিক থেকে আমরা একটু লাকি। তো তারপর হচ্ছে যে আমি ভাইয়া রেজিস্ট্রেশন দিলে আমরা হচ্ছে যে সেই রেজিস্ট্রেশনটা নিয়ে যাই আর কি। তো সেই রেজিস্ট্রেশনটা আপনাকে দিতে হবে, রাশিয়াতে আপনি কোথায় আছেন রেজিস্ট্রেশনটা আপনাকে দিতে হবে। দেন আপনাকে দিতে হবে হচ্ছে রেজিস্ট্রেশনের পরে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, যে আপনার ব্যাংকে ক্লাদে বা ব্যাংকে আপনি জমা রাখছেন হচ্ছে 80 থেকে 1 লাখ রুবলের মতো, এরকম নিম্নে 80,000 রুবলের মতো আপনি হচ্ছে যে ব্যাংকে জমা রাখছেন, এরকম একটা আপনার ব্যাংক স্টেটমেন্টের দরকার হবে। এই তো মোটামুটি এইগুলো ডকুমেন্টস হইলে, আর হচ্ছে যে 6,000 টাকার মতো, 6,000 রুবলের একটা পেমেন্ট করতে হয় ব্যাংকে ভেঞ্জের জন্য, অথবা গোসুলগের থ্রুতেও আপনি পেমেন্ট করতে পারবেন, সেটা রিসিপ্টটা নিয়ে যেতে হবে। তো এইগুলো ডকুমেন্টস আপনি হচ্ছে একত্রিত করে আপনাকে হচ্ছে যখন যেদিন ডাকবে এগুলাই আপনার হচ্ছে আপলোড করতে হবে গোসুলগিতে, এবং গোসুলগিতে যখন আপনাকে মেসেজ দিবে যাওয়ার জন্য ফিজিক্যালি, তখন এই ডকুমেন্টসগুলো আপনাকে নিয়ে যেতে হবে। নিয়ে যেয়ে তারপর হচ্ছে ওইখানে সাবমিশন করলে ওই যে আপনাকে ওই সিম্পল কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে, কেন থাকবেন, কি করবেন, এটা সেটা করার পরে তো আপনাকে একটা ওনাকে বলে দিবে যে 2-3 মাসের ভিতরে আপনি পাবেন, অথবা আপনি যে রেজিস্ট্রেশন দিচ্ছেন সেই রেজিস্ট্রেশনের বাসার নিচে যে বক্সগুলো থাকে রাশিয়ানদের বাসার নিচে চিঠি বক্স, সেই চিঠি বক্সে চিঠি চলে যাবে, অথবা তারা আপনাকে কল দিবে রেডি হয়ে গেলে, অথবা গোসুলগিতে মেসেজ আসবে। যেমন আমার গোসুলগিতে মেসেজ আসছে এবং আমাকে কলও দিছে, তো এরকম মেসেজ আসবে যে আপনার ডকুমেন্টস রেডি, আপনি নিয়ে যান। যেদিন আপনি ডকুমেন্টসের জন্য যাবেন সেদিনও আপনাকে সেম কোশ্চেনগুলোই করবে তারা, পুলিশ বা এখানে যে ইমিগ্রেশন অফিসে যারা যারা আছে অফিসার্স, তারা সেম কোশ্চেন করবে এবং তারা হচ্ছে যে এ পর্যন্ত আমি শুধু মেডিকেল না, অন্যান্য অনেকেরই দেখছি যে তারা পেয়ে গেছে, কারোটা আটকায় নাই। মানে এবং এখানে কিছু শর্ত আছে, যেমন আপনি কোনো ধরনের রাশিয়াতে অকারেন্স করেন নাই যে জন্য আপনার পুলিশ কেস হয়েছে, এরকম কোনো কিছু থাকা যাবে না। ইউনিভার্সিটিতে রেগুলার থাকতে হবে, এক্সপেল টেক্সপেল হয়ে গেছেন বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ইয়ার গ্যাপ দিয়েছেন, সেটা একটা প্রবলেম হতে পারে। যদিও এটা হচ্ছে যে প্রবলেম হওয়ার কথা না, বাট তারপরে হচ্ছে যে এটা অনেক সময় দেখা যায় যে একটা ম্যাটার করে আর কি। মেইন যেটা ম্যাটার করে সেটা হচ্ছে রাশিয়াতে কোনো ধরনের অপরাধ বা কোনো ধরনের ক্রাইম করা, পুলিশ কেস থাকা যাবে না, এই আর কি। এবং আপনাকে অ্যাপ্লাই করতে হবে গ্র্যাজুয়েশন করার 3 বছরের মধ্যে।
উইথিন 3 ইয়ার্স। ধরেন আমি 2025-এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, আমি 2028 সালের মধ্যে আমাকে অ্যাপ্লাই করা লাগতো আর কি। 28 ওভার হয়ে গেলে আমি আর কিন্তু এটা করতে পারতাম না। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনারা যারা এখন সেকেন্ড ইয়ার বা আপনারা যারা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছেন বা থার্ড ইয়ারে পড়াশোনা করতেছেন, অবশ্যই টিআরপিটা নিয়ে রাখবেন। টিআরপি নিলে যে সুবিধা হয়, গ্র্যাজুয়েশনের পরেও আপনি এক্সট্রা 6 মাস থাকতে পারবেন। ওই 6 মাসে আপনি বেঞ্চের জন্য অ্যাপ্লাই করলে বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করলে এটা আপনাদের জন্য সুবিধা হবে। তবে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, এই আর কি। তো এইভাবে আমি পাইছি, আমি আমারটা বললাম। বাকি আমি অনেক অনেক জায়গায় দেখছি, মস্কোতে অনেকজনকে দেখছি যারা আপনার হচ্ছে যে ব্যাচেলর কমপ্লিট করেও বেঞ্চে পাইছে, এবং অনেকেরটা আমি শুনছি রিজেক্ট হয়েছে, কেন হয়েছে আমি জানি না। বাট আমি আমারটা শেয়ার করলাম আর কি, আমি কীভাবে পাইছি। আপনারা আপনাদের ডিন অফিসে যে পাসপোর্ট ডিপার্টমেন্ট আসে সেখানে কথা বলে আপনারাও নিয়ে নিতে পারবেন আমার মনে হয় ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।